ঊনবিংশ শতকের একজন বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও গদ্যকার ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 1820 সালের 26শে সেপ্টেম্বর তিনি জন্মগ্রহণ করেন। তাঁর জন্মদিবস উপলক্ষে আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা আপনাদের পাঠ করে শোনাচ্ছি। বঙ্গ সাহিত্যের রাত্রি স্তব্ধ ছিল তন্দ্রার আবেশে, অখ্যাত জড়ত্ব ভারে অভিভূত। কি পুণ্য নিমেষে তব শুভ অভ্যুদয়ে বিকিরিল প্রদীপ্ত প্রতিভা। প্রথম আশার রশ্মি নিয়ে এলো প্রত্যুষের বিভা। বঙ্গভারতের ভালে পরালো প্রথম জয়টিকা। রুদ্ধ ভাষা আঁধারের খুলিল নিবিড় যবনিকা। হে বিদ্যাসাগর, পূর্ব দিগন্তের বনে উপবনে নব উদ্বোধন গাথা উচ্ছ্বসিল বিস্মিত গগনে। যে বাণী আনিলে বহি, নিষ্কলুষ তাহা শুভ্র রুচি। সকরুণ মাহাত্ম্যের পুণ্য গঙ্গা স্নানে তাহা শুচি। ভাষার প্রাঙ্গণে তব আমি করিব তোমারই অতিথি। ভারতীর পূজাতরে চয়ন করেছি আমি গীতি। সেই তরুতল হতে যা তোমার প্রসাদ সিঞ্চনে মরুর পাষাণ ভেদি প্রকাশ পেয়েছে শুভক্ষণে। সেই তরুতল হতে যা তোমার প্রসাদ সিঞ্চনে মরুর পাষাণ ভেদি প্রকাশ পেয়েছে শুভক্ষণে।